কাতলা হবে, পমফ্রেট মাছ হবে, পাবদা মাছ হবে, কাতলা মাছ হবে, আড় মাছ হবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা তো ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ও আমি Sayoni, আমার সাথে রয়েছে Pinaki. Welcome to my channel Bong Tricksy. খাও দাও আর ভুঁড়ি ফোলাও। আজ সেভেন্টিন সেপ্টেম্বর, আজ রান্না পুজো। কম বেশি প্রায় সবার বাড়িতেই রান্না পুজোর তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। তাই জন্য দুপুরবেলা কি খাবো এই প্রশ্নটা মাকে না করে সোজা আমি আর পিনাকি বেরিয়ে পড়লাম নতুন বাঙালিয়ানার খোঁজে।
নতুন বাঙালিয়ানার সন্ধানে আমরা চলে এলাম রাসবিহারী অ্যাভিনিউ লেক মলের ঠিক পাশেই প্রায় একশো আট বছরের পুরনো স্পাইস হোটেল, যেখানে গেলে এখনো মানুষকে প্লেট কিনে খাবার খেতে হয়।
বাঙালিয়ানার খোঁজ করতে করতে চলে এলাম হোটেল তরুণ নিকেতন। এটা একটা স্পাইস হোটেল। স্পাইস হচ্ছে যার মানে হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিসের দাম দিয়ে খেতে হবে, সেটা জল হোক বা মাটির থালা বা মাটির ভাঁড়, সব কিছুরই তোমাকে দাম দিয়ে খেতে হবে। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে।
বড় বড় নামি দামি রেস্তোরাঁকে টেক্কা দিয়ে এই টিকে থাকার লড়াইয়ে কলকাতার বুকে তিনি যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন, আজ তার প্রমাণ আমরা চোখের সামনে দেখছি। এক ঝলকে দেখে নেওয়া যাক কি কি আছে আজকের মেনুতে। এই হোটেলের দুটো বেশ নস্টালজিয়া ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি। একটি হলো, এখানে তথাকথিত কোনো মেনু কার্ড নেই, সম্পূর্ণটাই হাতে লেখা হয় এবং প্রতিদিন চেঞ্জও করা হয় খাবারের পদ। দ্বিতীয়টা হলো,
মাছের মাথা দিয়ে আম ডাল হবে। আর ভাজার মধ্যে আপনার মাছের ডিমের বড়া ভাজা হবে, চিংড়ি মাছের বড়া ভাজা হবে, কাঁকরোলের বড়া ভাজা হবে, চাল কুমড়োর বড়া ভাজা হবে। সবজির মধ্যে আপনার মোচার ঘন্ট হবে, কচু শাক হবে, ইলিশের মাথা দিয়ে থোর চিংড়ি হবে, আলু সয়াবিন বড়ি হবে, শুক্তো হবে। মাছের মধ্যে রুই হবে, কাতলা হবে, পমফ্রেট মাছ হবে, পাবদা মাছ হবে, পার্শে মাছ হবে, আড় মাছ হবে, বোয়াল হবে, চিকেন হবে, মটন হবে, চিংড়ি মালাইকারি, চিতল পেটি, ইলিশের ভাপা, ইলিশ তেল ভাজা আর বেগুন শুটকি হবে।
আচ্ছা,
আমরা অর্ডার করেছিলাম বাসমতি চালের ভাত, মাছের ডিমের বড়া ভাজা, সোনামুগ ডাল, তরুণ নিকেতনের one of the signature dish থোর চিংড়ি, জাম্বো সাইজের পাবদা কারি আর সব বাঙালির প্রিয় পাঁঠার মাংস। এত কিছুর পরে যদি শেষ পাতে আমের চাটনি আর পাঁপড় না থাকে তাহলে কি চলে বলুন তো? রবিবারের দুপুরে যদি গরম গরম ভাতে একটু লেবু কচলিয়ে নিয়ে সাথে সোনামুগ ডাল, আহা, খাবারের মজাটাই একদম আলাদা। আর সাথে যদি থাকে এরকম বড় সাইজের মাছের ডিমের বড়া ভাজা, তাহলে আর কি চাই। এই মাছের ডিমের বড়াটা বেশ মুচমুচে খেতে, আর ডাল দিয়ে মাছের ডিমের বড়ার টেস্টটা জাস্ট অসাধারণ লাগছে। থোর চিংড়ি বেশ ইন্টারেস্টিং একটা পদ। বেসিক্যালি আমি থোর ভাজা খেয়েছি, তারপর চিংড়ি মাছের বিভিন্ন পদ খেয়েছি, কিন্তু থোর চিংড়িটা আমি প্রথমবার ট্রাই করব। এখান থেকে জানতে পারলাম এই থোর চিংড়িটা এখানকার নাকি স্পেশাল ডিশ। চলো তাহলে খেয়ে দেখি কেমন লাগলো এই থোর চিংড়িটা। আমার সত্যি বলার ভাষা নেই, কি অসাধারণ টেস্ট আর সাথে ঘিয়ের গন্ধ, পুরোটা যেন মিলেমিশে যাচ্ছে। আমরা নিয়েছিলাম সর্ষে পাবদার ঝাল। একটা কথা না বললেই নয়, এই হোটেলের যেমন কোয়ালিটি তেমন কোয়ান্টিটি, কোনো কিছুতেই এরা পার্শিয়ালিটি করে না। এবার আসি এই জাম্বো সাইজের পাবদা মাছটায়। মাছটা ভীষণই ফ্রেশ আর টেস্ট নিয়ে তো জাস্ট কোনো কথাই হবে না। আমি খুব একটা মাছ ভক্ত নই, কিন্তু এই পাবদা মাছটার যা টেস্ট হয়েছে তা আমার মতো মানুষকেও মাছ ভালোবাসতে বাধ্য করবে তা বলাই বাহুল্য। এবার আসি সব বাঙালির প্রিয় পাঁঠার মাংসতে। রবিবার মানেই কবজি ডুবিয়ে কচি পাঁঠার ঝোল আর ভাত, ওফ, জাস্ট জমে যায় লাঞ্চটা। রবিবারের দুপুর, পাঁঠার মাংস, সব মিলিয়ে এক আলাদা ইমোশন। আমার তো বলার ভাষাই নেই, মাংসের পাতলা ঝোল লেবু দিয়ে মেখে খেতে যে কি অসাধারণ লাগছে, ঠিক বাড়িতে মায়ের হাতে রান্নার স্বাদটা মনে করিয়ে দিল এক ঝটকায়। রবিবারের দুপুরে তুই বাড়ি ছেড়ে হোটেলে এসে যে খাচ্ছিস, তোর কেমন লাগছে?
এখানে আসার একটাই কারণ, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন জিনিস কলা পাতা। কলা পাতার মধ্যে আজকে রবিবারের দুপুরে মটন ভাত কলা পাতার উপর জমিয়ে একদম
তোর এখানকার মাটনটা কেমন লাগলো?
খুবই সুন্দর। প্রথম কথা খুব ভালো সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সফট। এরকম এই দেখো, এই ধরলেই ছিঁড়ে যাচ্ছে, মানে হাত থেকে মাংস এরকম আলাদা হয়ে যাচ্ছে। এবারে
শেষ পাতে যখন আমের চাটনি আর পাঁপড়টা খেলাম, এক ঝটকায় মনে করিয়ে দিল রবিবারের দুপুর, মায়ের হাতের রান্না, আরও কত কি।
তো গাইস, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটা। তাহলে তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করব তরুণ নিকেতন স্পাইস হোটেলে একবার অন্তত হলেও খেয়ে যেও। বাঙালিয়ানার নতুন ঠিকানা বলতে গেলে one of the best spice hotel আমি সাজেস্ট করতে পারি। আর তোমরা যারা এখন অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলি, ঝটপট তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও, যাতে তোমরা নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা।